জান, তুমি যখন বেকার ছিলে আমি কিন্তু তোমার হাত ছাড়ি নাই, আমি তোমাকে ফেলে রেখে চলেও যাই নাই। আজকে তুমি চাকরি করো, বেতন পাও, যে মেয়েকে জীবনে আনবা তার গুরুত্বটা দিও, একটু মূল্য দিও। সর্বশেষ মেসেজ আমার মেয়ের জন্য। মাম্মাম, আমি জানি তুমি অনেক স্ট্রং, তোমার মায়ের মতন ভীতু না, তুমি অনেক স্ট্রং, তোমার জায়গা তুমি বুঝে নিবা, যেটাকে অন্যায় সেটাকে অন্যায় বলতে পারবা, যেটা তুমি করোনি সেটা প্রতিবাদ করতে পারবা। তোমার মাম্মামের মতন তুমি সহজ হেরে যাবা না। I am.